সেই বাংলাদেশের ভিতরে আজ কোরআনের অবমাননা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের অবমাননা হয়েছে। বলতেও কষ্ট লাগে যে কোরআন পার নিচে রাখছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কত বড় দুঃখিত, কত ব্যথিত, কত কষ্ট। আমরা এটা মেনে নিতে পারবো? কখনো পারবো না। মোহতারাম হাজরিন, এই জন্য আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি? আজকে এমন কুলাঙ্গার কাফের মুশরিকের চাইতেও খারাপ, কাফের মুশরিকের চাইতেও খারাপ। আচ্ছা, এগুলো মাঝে মাঝে একটা বিষয়টা দেখেন আপনি, যে আমাদের বাংলাদেশে এত পার্সেন্ট আমরা মুসলমান, যেখানে মহল্লা মহল্লা, ঘরে ঘরে, মহল্লার ভিতরে একাধিক মসজিদ, কত মুসল্লি, কত নামাজি, মেনে নেওয়া যায় যে এই বাংলাদেশে একটা কোরআনের অবমাননা হয়। এটা কি জন্য হয়? কারণ শাস্তি না হওয়ার কারণে, শাস্তি না হওয়ার কারণে এই সমস্ত কুলাঙ্গার গুলো কোরআন এবং নবীর সাথে, দ্বীনের সাথে, ইসলাম এবং মুসলমানের সাথে এই বেয়াদবি করার সাহস পায়। কথা বলেন ঠিক কিনা? আজকে এ দেশে যে সমস্ত শাস্তিগুলো আছে, ধরেন যখন যারা এদেশের সরকার এবং দায়িত্ব থাকে, সরকার এবং দায়িত্ব যারা থাকে, কোন বাহিনীর দায়িত্ব থাকে, কোন রাষ্ট্রের দায়িত্ব থাকে, জনগণ মানুষগুলো কথা বলতে সাহস পায় না। কেন কথা বলতে সাহস পায় না? কারণ সংবিধানে লেখা আছে যে কেউ যদি সরকারের বিরোধিতা করে, কেউ যদি কোনো বাহিনীর বিরোধিতা করে, কেউ যদি কোনো বাহিনীর প্রধানের বিরোধিতা করে, তার জেল, জরিমানা, ফাঁসি ইত্যাদি হওয়ার হুকুমও সংবিধানে আছে না নাই? আছে। এই জন্য হাজারো কষ্ট বুকে নিয়ে সরকার, রাষ্ট্র, বাহিনী এদের উপরে কথা বলতে পারে না। মুহতারাম হাজিরিন, তাহলে সরকারের উপরে কথা বললে শাস্তি আছে, গভর্নমেন্টের উপরে কথা বললে শাস্তি আছে, বাহিনীর উপরে কথা বললে তার আইন আছে, শাস্তি আছে। আল্লাহর নবী আর কোরআনের যদি অবমাননা করা হয় তাহলে এর কি শাস্তি নাই? কিন্তু আমরা পাই না, কিন্তু আমরা পাই না। আমাদেরকে বারবার বলা হয় আইন হাতে তুলে নেওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনারা যদি আইন বাস্তবায়ন করেন, আপনারা যদি কোরআনের অপরাধীদেরকে, অসম্মানকারীদেরকে যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে এদেশের মুসলমানকে শান্ত দেন, তাহলে এদেশের জনগণ কখনো আইনকে হাতে তুলে নেবে না। পক্ষান্তরে আপনারা যদি শাস্তি না দেন কোরআনের বিরুদ্ধে যারা, কোরআনের দুশ্মন যারা, নবীর দুশ্মন যারা, কোরআনের অবমাননাকারী যারা, নবীর অপমাননাকারী যারা, তাদেরকে যদি শাস্তি না দেন, তাহলে বাংলাদেশের তৌহিদি জনতা এই আইনকে নিজের হাতে তুলে ওই সমস্ত কুলাঙ্গারকে রাস্তার ভিতরে পিছে ফেলতে তারা রাজি আছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ বলেছিলাম, আমার সন্তানের কিছু হইলে সেটা সহ্য করতে পারি, কিন্তু আমার নবীর অসম্মান হইলে সেটা সহ্য করতে পারি না। আমার সম্পদ চলে যাক, আমার জীবন চলে যাক, সেটা আমি সহ্য করতে পারি, কিন্তু কোরআনের অবমাননা একজন মুসলমান কখনো সহ্য করতে। মোহতারাম হাজরিন, এখন ব্যাখ্যা করে যে অপূর্ব পাল নর্থ সাউথের এই শিক্ষার্থী পাগল। আল্লাহ আল্লাহ, কিছুদিন আগেই এই সমস্ত মূর্তি পূজার বাংলাদেশের অহরহ চলেছে। রাষ্ট্রের পক্ষ থেকে ইসলামী এত পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও রাষ্ট্রের পক্ষ থেকে এত পরিমাণ অর্থ দিয়ে এই মুশরিক শিরকি এই মূর্তি পূজাকে এদেশের ভিতরে বাস্তবায়ন করা হয়েছে, হয় কি হয় নাই? তারা কি রাষ্ট্রের পক্ষ থেকে উপঢৌকন, তারা কি রাষ্ট্রের পক্ষ থেকে হাদিয়া টাকা এবং সিকিউরিটি বাহিনীর নিরাপত্তা পায় নাই? পাইছে, পাইছে। তারপরেও এই টাকাগুলো কোথায় থেকে আসে? মুসলমান দিয়েছে। প্রত্যেকটা পূজা মন্দিরে যে সমস্ত টাকাগুলো রাষ্ট্র দিয়েছে, কোথায় থেকে পাইছে? এই মুসলিম জনগণ দিয়েছে। আজকে সেই ইসলাম আর মুসলমানের কোরআনের উপরে বাংলাদেশে অবমাননা হয়। না জানি আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ধরা খাইতে হয় কিনা জানি না, কারণ আমরা প্রতিবাদ করতে পারি না, কারণ আমরা আইনকে বাস্তবায়ন করতে পারি না, আমরা হুঙ্কার দিতে পারি না, আমরা আইনকে সম্মান করতে পারি না। যারা কর্মরত আছে, কি ব্যাখ্যা করেন পাগল? তো পাগল হইলে একটা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা পাগল ছাত্রকে আপনারা ভর্তি করলেন, তাহলে আপনারাও কি? তারা আসতে বলেন, আপনারাও কি? যেই বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র অপূর্ব পাল পাগল যদি হয়, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে পাগলকে যারা ভর্তি করে তারাও কি? তা পাগলের কি শাস্তি নাই? আওয়াজ দিয়ে বলেন, পাগলের কি শাস্তি নাই? হ্যাঁ, পাগলের কি শাস্তি নাই? এই সমস্ত পাগলেরও শাস্তি আছে, এই সমস্ত পাগলেরও আইন আছে। পাগল সে রাস্তার ভিতরে অনেক কিছু করতে পারে, কিন্তু পাগল তো কোরআনের উপরে পা দিতে পারে না। ইমান মজবুত করতে হবে। বড় আফসোস, দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয় যে বাংলাদেশে কোরআনের উপরে এক কুলাঙ্গার পা দেয়। আস্তাগফিরুল্লাহ।